সন্দেশখালী থানা এলাকার সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি একশো চুয়াল্লিশ ধারা। বসিরহাটের মহকুমা শাসকের নির্দেশে জারি একশো চুয়াল্লিশ। মঙ্গলবার রাত থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা। চালু রয়েছে ইন্টারনেট পরিষেবা। বেড়মজুর এক গ্রাম পঞ্চায়েতটিকে একশো চুয়াল্লিশ ধারার আওতার বাইরে রাখা হয়েছে। ফের সন্দেশখালীর কিছু এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সাত গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বসিরহাটের মহকুমার শাসকের নির্দেশে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। মঙ্গলবার রাত থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা, যার চালু রয়েছে ইন্টারনেট পরিষেবা। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, সন্দেশখালীর কিছু এলাকায় এক উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, সেখানের ছবি কি দেখতে পাচ্ছ?
দেখো, ইতিমধ্যে কিন্তু সন্দেশখালীতে কিন্তু নতুন করে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, অর্থাৎ তেরো তারিখের রাত থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে উনিশ তারিখে পর্যন্ত এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ইতিমধ্যেই উনিশটি পয়েন্টে আমার কিন্তু জানিয়ে রাখি, সাতটি গ্রাম পঞ্চায়েতকে এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পাশাপাশি একটা গ্রাম পঞ্চায়েতকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, তো বেড়মজুর গ্রাম পঞ্চায়েতকে কিন্তু এই একশো চুয়াল্লিশ ধারার আওতায় বাইরে রাখা হয়েছে। ইতিমধ্যে যেসব জায়গায় কিন্তু হিংসা এবং যেভাবে গন্ডগোল বচসা চলেছিল, যার জায়গায় নতুন করে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সন্দেশখালী এই সাতটা গ্রাম পঞ্চায়েতে উনিশটা পয়েন্টে কিন্তু নতুন করে আবার যে একশো চুয়াল্লিশ ধারা জারি করলো। পাশাপাশি বেশিরভাগ জায়গায় কিন্তু দোকানপাট বন্ধ আছে এবং অন্যদিকে যেসব এলাকা অর্থাৎ নদীমাতৃক এলাকায় সেখানে কিন্তু পুলিশি টহলদারি চলছে, পাশাপাশি গ্রামে কিন্তু পুলিশি টহলদারি চলছে বিভিন্ন জায়গায়। ইতিমধ্যে কিন্তু ইন্টারনেট পরিষেবা চালু থাকলেও কিন্তু একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে কিন্তু হচ্ছে এক জায়গায় সাধারণ মানুষকে জমায়েত করতে দিচ্ছে না এবং পাশাপাশি হচ্ছে মাইকিং প্রচার চলছে।
হুম
সব মিলিয়ে বলা যায় সন্দেশখালী আবার কিন্তু একশো চুয়াল্লিশ ধারায় কিন্তু আতঙ্কের পরিবেশ তো রয়েছে সাধারণ মানুষদের ভিতরে।
হুম হুম ধন্যবাদ সঞ্জীব। যেমনটা আমরা জানাচ্ছিলাম, সন্দেশখালী থানা এলাকার সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বসিরহাটের মহকুমা শাসকের নির্দেশে জারি একশো চুয়াল্লিশ। মঙ্গলবার রাত থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা। এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে ফোনলাইনে পেয়ে গেছি তৃণমূল সাংসদ শান্তনু সেনকে। শান্তনুবাবু, এনকেটিভি বাংলায় স্বাগত। শান্তনুবাবু, ফের একবার সন্দেশখালীর উনিশটি পয়েন্টে, এবার কিন্তু উনিশটি পয়েন্টে জারি করা একশো জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। তাহলে কি হাইকোর্টে চাপের মুখে পড়েই কি ফের একবার একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে হাইকোর্ট?
দেখুন, সন্দেশখালীতে বিজেপির মদতে সিপিএম স্থানীয় মানুষকে উস্কানি দিয়ে এবং বাইরে থেকে মানুষ নিয়ে গিয়ে সেখানে মিথ্যা বয়ান দিয়ে অশান্তির বাতাবরণ তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে।
পুলিশ প্রশাসন সিচুয়েশন কন্ট্রোলে রাখার চেষ্টা করছে, কিন্তু বিরোধীরা আবার কেরোসিন তেল নিয়ে বাইরে থেকে গিয়ে সেখানে আগুন লাগানোর জন্য উদ্যত হয়েছে।
হুম হুম
তার কারণ তারা জানে যে বাংলায় আগুন না জ্বললে তারা রাজনীতি করার জায়গা পাবে না। কিন্তু বাংলার মানুষ শান্তি চায়, অশান্তির বাতাবরণ তৈরি করে যারা বাংলার মানুষ তাদেরকে পছন্দ করে না। পুলিশ প্রশাসনের কাজ শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা, আইন শৃঙ্খলা নিজেদের হাতে রাখা, যাতে বিরোধীরা আইন শৃঙ্খলা হাতে তুলে নিতে না পারে।
হুম
সেই জন্য পুলিশ প্রশাসন যেটা যথাযথ মনে করছে সেই মতোই তারা কাজ করছে।
ধন্যবাদ শান্তনুবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন তৃণমূল সাংসদ শান্তনু সেন। যেমনটা জানাচ্ছিলাম যে সন্দেশখালী থানা এলাকার সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বসিরহাটের মহকুমা শাসকের নির্দেশে জারি একশো চুয়াল্লিশ। মঙ্গলবার রাত থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা। এ নিয়ে আমরা বিস্তারিত এ নিয়ে আমরা কথা বলবো। ফোন লাইনে আমরা পেয়ে গেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজন বাবু, আপনাকে এনকেটিভি বাংলায় স্বাগত। সুজন বাবু, সন্দেশখালী থানা এলাকার সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা এবং এই উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা। প্রশ্নটা হচ্ছে, এর আগে গোটা সন্দেশখালী জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল, এবার কি তাহলে চাপের মুখে হাইকোর্ট, সেই হাইকোর্টের চাপের মুখে পড়েই কি বেশ কিছু অঞ্চলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সন্দেশখালীর?
এই একশো চুয়াল্লিশ ধারা জারি করাটা একশো ভাগ বেআইনি, বেআইনি ভাবে করেছিল, যার যুক্তি নেই, এবং যেটা মানুষ যে মুখ খুলছে সে মুখ খোলা বন্ধ করার জন্য বহির্বিশ্ব থেকে দেশের বাইরের কোনো অংশ, দেশের অংশ, রাজ্যের অংশ সবার থেকে বিচ্ছিন্ন করে দাও দ্বীপটাকে। ওখানে যে তৃণমূলী অসভ্যতা, কুকীর্তি, লুট এবং মহিলাদের উপরে যে অসভ্যতা, মধ্যযুগীয় বর্বরতা, এটাতে ভয় পেয়েছে যে মানুষ মুখ খুলছে, ফলে মানুষের মুখ যাতে বন্ধ করে দেওয়া যায়, শিবু হাজরা, শাহজাহান তাদের নির্দেশ অনুযায়ী কোর্টের নির্দেশকে অমান্য করার মনোভাব থেকে কাল রাত্রে আবার একশো চুয়াল্লিশ জারি করেছে।
হুম হুম
যখন কোর্ট খারিজ করলো আর যখন জারি করলো প্রশাসন, এই দুইয়ের মাঝে যে চার পাঁচ ঘন্টা, এই চার পাঁচ ঘন্টার মধ্যে তো কোনো এমন ঘটনা নেই যে ঘটনার জন্য একশো চুয়াল্লিশ করতে হবে।
হুম হুম
এটা স্ট্রেইট ওয়েতে কোর্টের সিদ্ধান্তকে, নির্দেশকে অমান্য করার মনোভাব বেঠিক, বেআইনি।
হুম
শিবু হাজরা, শাহজাহানদের হাতে সরকার, দুষ্কৃতীরা সরকার চালাচ্ছে।
হুম ধন্যবাদ আপনাকে সুজনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
যেমনটা আমরা জানাচ্ছিলাম যে সন্দেশখালী থানা এলাকার এবার সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এর আগে গোটা সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, তবে গতকাল হাইকোর্ট সেই একশো চুয়াল্লিশ ধারা খারিজ করে দেয়। তবে ফের কাল ফের এলাকার সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মঙ্গলবার রাত থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা। চালু রয়েছে ইন্টারনেট পরিষেবা। বেড়মজুর এক গ্রাম পঞ্চায়েতটিকে একশো চুয়াল্লিশ ধারার আওতার বাইরে রাখা হয়েছে। সন্দেশখালী থানা এলাকার সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এ নিয়ে আমরা কথা বলবো। ফোন লাইনে আমরা পেয়ে গেছি বিজেপি সাংসদ দিলীপ ঘোষকে। দিলীপ বাবু, NKTV বাংলায় স্বাগত। দিলীপ বাবু, এবার কিন্তু গোটা সন্দেশখালী নয়, সন্দেশখালীর উনিশটি পয়েন্টে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তবে গতকাল হাইকোর্ট কিন্তু একশো চুয়াল্লিশ ধারা সন্দেশখালী থেকে খারিজ করে দেয়। তবে কি হাইকোর্টের চাপের মুখে ফের একবার যেমনটাই প্রশাসনের তরফ থেকে এবার কিন্তু গোটা এলাকা নয়, উনিশটি পয়েন্টে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা।
কথায় বলে চোরা না শোনে ধর্মের কাহিনী। এরা কখনো গণতন্ত্র, নীতি, নৈতিকতা মানবে না, কারণ বাঁচার রাস্তা নেই। কখনো একশো চুয়াল্লিশ ধারা আড়ালে, কখনো পুলিশের আড়ালে আর লুকিয়ে বাঁচতে চাইছে টিএমসি। কতদিন বাঁচবে জানি না। যারা অনৈতিক কাজ করে, যারা জনবিরোধী কাজ করে, একদিন তাদেরকে ধর আইনের সামনে আসতে হবে এবং তার উত্তরও দিতে হবে।
হুম
আর এদের সেই দিনগুলো চলে আসছে।
হুম ধন্যবাদ আপনাকে দিলীপ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ।